আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে ভিন্ন ধর্মী একটি স্কলারশিপ সম্পর্কে পরিচয় করে দেওয়া এবং এই স্কলারশিপের সুযোগ সুবিধা তুলে ধরা এবং স্কলারশিপটা কেন আপনাদের সামনে তুলে ধরছি সে বিষয়ে কিছুটা ব্যাখ্যা করা। আর যদি আপনাদের স্কলারশিপ কিভাবে আবেদন করতে হয় সে সম্পর্কে কোনো বিস্তারিত কোনো তথ্য জানার থাকে কিংবা আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন সেই ব্যাপারে আমি আরেকটি ভিডিও করে সেটা সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। তো আসুন আমাদের মূল আলোচনায় ফিরে আসা যাক। স্কলারশিপটা সাধারণত প্রোভাইড করে সেন্ট পিটার্সবার্গ স্টেট ইউনিভার্সিটি। সাধারণত আমরা রাশিয়াতে যারা আসি সবাই, অনেকে আছে সেলফ ফাইন্যান্সে আসে, বাট ম্যাক্সিমাম স্টুডেন্ট স্কলারশিপের আয়ত্তভুক্ত হয়ে মনোনীত হয়ে তারপর রাশিয়াতে অবস্থান নেয়। তো আমরা যারা ব্যাচেলরে রাশিয়াতে আসি ব্যাচেলর করতে, সবাইকে আমাদেরকে রাশিয়ান মিডিয়ামে পড়তে হয়। তো মাস্টার্সের ক্ষেত্রে এখানে অনেক সুযোগ সুবিধা থাকলেও ব্যাচেলর আমরা সেই সুযোগ থেকে বঞ্চিত হই। আমাদের রাশিয়ান মিডিয়ামে পড়তে হয়, রাশিয়ান মিডিয়ামে এক্সাম দিতে হয়, সেই এক্সামে পাশ করে আমাদের টিকে থাকতে হয়। এটা কিন্তু খুব ইজি না যেরকমটা আমি বলছি, খুবই কঠিন। আপনি না মোবাইল ব্যবহার করতে পারবেন, না পাশের জনের খাতা দেখতে পারবেন, কারণ পাশের জনের আলাদা সেট থাকে। তারপর হচ্ছে ট্রান্সলেটর একদমই ব্যবহার করা যাবে না। 3-4 জন করে পিএইচডি স্টুডেন্ট থাকে, আমার ভার্সিটির আমি বর্ণনা দিচ্ছিলাম। তারপরে শিক্ষক থাকে দুইজন, খুবই কঠিন। তো আপনাকে শুধুমাত্র এক্সাম না, এক্সামে বসার আগে প্রি এক্সাম নেওয়া হয় যে আপনি কতটুকু যোগ্য এক্সামে বসার সেই সম্পর্কে, সেটা আপনাকে পাশ করে এক্সামে বসার অনুমতিপত্র নিতে হবে। তো এই হচ্ছে গিয়ে বেসিক, এগুলো আপনাকে পার করে আসতে হবে। এরপরে হচ্ছে গিয়ে যদি পাশ না করেন 3টা অ্যাটেম্প্ট দিবে, 3 অ্যাটেম্পটেও যদি পাশ না করেন কমিশনে পাশ না করলে আপনি স্কলারশিপ শেষ, আপনি বাংলাদেশ। এই আর হচ্ছে গিয়ে যদি দেখেন যে আপনি পারছেন না, তো সেক্ষেত্রে হয়তো আপনি অ্যাটেম্পটগুলো নেওয়ার আগে আপনার হচ্ছে গিয়ে পারিবারিক সমস্যা দেখিয়ে একাডেমিক লিভ নিতে পারেন, যেটা 1 বছরের হয়ে থাকে সাধারণত বা এক সেমিস্টার। তো মূল টপিকটা যেটা হচ্ছে, এই স্কলারশিপ যেটা Saint Petersburg State University provide করে থাকে আমাদেরকে ব্যাচেলরে, সম্পূর্ণটাই ইংরেজিতে, কোনো রকম টিউশন ফি নেই। সরকারি স্কলারশিপ যা, এটা একদমই সেম A to Z 100%, শুধুমাত্র এই ইউনিভার্সিটির পারমিশন রয়েছে রাশিয়ান মিনিস্ট্রি থেকে সরাসরি আপনাদেরকে এই ইউনিভার্সিটিতে এনরোল করানো এবং তার মাধ্যমে আপনাদের ইংলিশ মিডিয়ামে একটি আন্তর্জাতিক লেভেলে শিক্ষা প্রদান করা। তো এখানে কি কি প্রোগ্রাম রয়েছে? এক, ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট, যেটা পুরা সেন্ট পিটার্সবার্গে এবং আমার মনে হয় পুরো রাশিয়াতে ব্যাচেলরের জন্য সবথেকে বেশি এক্সপেন্সিভ প্রোগ্রাম। হয়তোবা আরও কিছু থাকে, সেটা হয়তোবা private university, but as a government base ইউনিভার্সিটিতে এক্সপেন্সিভ, যেটা টিউশন ফি 6,97,400 রুবল পার ইয়ার, যেটা আপনি স্কলারশিপ পেলে এক হচ্ছে আপনি পুরাটাই ওয়েভ পাচ্ছেন, মান্থলি স্টাইপেন্ড পাচ্ছেন, যেরকমটা আপনি রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের আন্ডারে ছিলেন, A to Z same সুযোগ সুবিধা সব কিছুই পাচ্ছেন, শুধুমাত্র এখানে আপনি ইংরেজিতে পড়তে পারতেছেন। আমার কাছে মনে হয় এটা একটা বড় অপরচুনিটি। আমি নিজেও জানতাম না এক বছর আগে, সেটা হয়তোবা অনেকে আজকে আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবে, কিংবা অনেকে হয়তোবা জানেন, কিংবা প্রসিডিওর জানেন না, কিংবা সঠিক তথ্যটা জানেন না। আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেকটা হয়তোবা উপকৃত হবেন, আশাবাদী আমি এতটুকুই। আর হচ্ছে এখানে আরও প্রোগ্রাম রয়েছে যেগুলো ইংরেজিতে আপনাদের স্কলারশিপ দিবে সরাসরি, কোনো প্রিপারেটরি ল্যাঙ্গুয়েজের কোনো প্রয়োজন নেই। সেটা হচ্ছে নার্সিং, মেডিকেল, আর হচ্ছে ডেন্টিস্ট প্রোগ্রাম, আর হচ্ছে আইআর, যেটা 50-50 করা I hope. তো এগুলো মধ্যে আপনি যে কোনো একটা অ্যাপ্লাই করে এখানে স্কলারশিপে মনোনীত হয়ে পড়তে পারেন সম্পূর্ণ ইংরেজিতে। এবং চাইলে আপনি এখানে 2 বছর পড়ালেখা করে এক বছর বাইরে পড়ে আবার আরেক বছর এখানে আপনি পড়তে পারেন, সে অপরচুনিটি ভার্সিটি থেকে করে দেয়, সেক্ষেত্রে ভার্সিটি খরচ বহন করে। তার সাথে রয়েছে summer school program, international credit system, so সব কিছুই খুবই প্রেস্টিজিয়াস। তো টাকার অঙ্কে কিন্তু এটা অনেক বিশাল। ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্টে যারা রয়েছে তারা কিন্তু হিউজ লেভেল একটা ওয়েভার পাচ্ছে, যেটা বাংলা টাকায় প্রায় 9.5 লক্ষ টাকার উপরে, 9,70,000 টাকার মতো সামথিং পার ইয়ার তারা সেভ করতে পারছে। পাশাপাশি হচ্ছে গিয়ে কিছু স্টাইপেন্ড পাচ্ছে যেটা 2400 রুবলের মতো, যেটা দিয়ে আপনি হয়তো বা অনায়াসে হোস্টেল খরচটা দিতে পারবেন যদি আপনারা হোস্টেলে থাকেন তো। আর হচ্ছে গিয়ে ফুড কস্টটা আপনারা পার্ট টাইম করে ম্যানেজ করা যায়, এটা খুবই একটা কঠিন কিছু না, এটা অন্য একটা ভিডিওতে আমি এটা তুলে ধরার চেষ্টা করব। বাট আজকের ভিডিওতে এতটুকু পর্যন্তই যে যারা যারা জানতেন না যে একটা স্কলারশিপ রয়েছে যেটা সরাসরি ইংরেজিতে আপনাদের অফার করে, তাদের জন্য এই ভিডিওটা মূলত করা। আপনারা চাইলে এই অপরচুনিটিটা নিতে পারেন, কারণ এখানে আপনারা আসলেন শখ করে একটা ভালো মানের সাবজেক্ট পড়বেন, কিন্তু তারপরে এক বছর পরে হতাশা, এবং আমি মনে করি মানসিক শান্তিটা জীবনে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এখানে আপনাদেরকে বেঁচে থাকতে হবে, টিকে থাকতে হবে এবং ভবিষ্যৎ গড়তে হবে। আপনি যদি পাশ নাই করতে পারেন, আপনাকে যদি এক্সপেলই করে দেওয়া হয়, দেশে ব্যাক করে দেওয়া হয়, সময় এবং হচ্ছে গিয়ে আপনার যে আত্মবিশ্বাস দুইটাই নষ্ট হবে।
তো সেক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা ভালো সুযোগ আপনাদের জন্য। যারা যারা এখনও জানেন না কিংবা জানলেন, চাচ্ছেন, তারা প্রতি বছর জানুয়ারির 15 তারিখ থেকে ফেব্রুয়ারির 19 তারিখের মধ্যে আবেদন করে ফেলবেন। নিজস্ব পার্সোনাল ওয়েবসাইট আছে আমাদের সেন্ট পিটার্সবার্গ স্টেট ইউনিভার্সিটিতে, সেখানে আপনারা আবেদন করবেন পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করে। তারপর অটোমেটিক্যালি ওরা আপনাকে একটি প্রক্রিয়ার মাধ্যমে নিয়ে আসবে। আপনাকে হয়তো একটা পরীক্ষা দিতে পারে, পরীক্ষা হবে, খুব সম্ভবত হবে, সেখানে আপনার এসে লিখতে হতে পারে। আর হচ্ছে গিয়ে ইংরেজিতে আপনি কতটা দক্ষ তার একটা পরীক্ষা হবে, লিসেনিং, রাইটিং, স্পিকিং। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যদি কোনো তথ্য প্রয়োজন থাকে বা কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, কী ধরনের তথ্য আপনারা চাচ্ছেন, আপনারা আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব সেই ধরনের তথ্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই জানিয়ে বিদায় নিচ্ছি।